আমি মাতাল বলে আমাকে করাতে, যাতে যার আমি কোনোদিন স্মোকও করি না, মদও খাই না। এবং এখন এই সমস্ত ঘটনার ফলে আমার পেশেন্টরা যারা আমাকে এতদিন ধরে দেখাচ্ছে, এখনও দেখাচ্ছে, তারা ভীষণ আতঙ্কিত হয়ে গেছে এবং আমার পরিবারবর্গ তারাও খুব হেনস্থা হচ্ছে এই ঘটনার পরে। এই জন্য আমি ভাবছি যে এই পুরো ঘটনাটাকে এক ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে, সেটাকে একটু ক্ল্যারিফিকেশন দরকার। আমি 22 তারিখে আর্লি মর্নিংয়ে একটা ফোন পাই, আমার একটি পেশেন্ট যাকে আমার আন্ডারে ট্রিটমেন্ট চলছে, প্রাইমি, প্রথমবারের বাচ্চা, যে তার বাচ্চা রাত থেকে নড়ছে না। এই কথা শুনে, কারণ আমি পেশেন্টটিকে চিনি, তার ব্লাড প্রেশার বেশি, তার বাচ্চাটা ভীষণ ছোট, মা খুব এল্ডারলি, এবং সেই জন্য আমি তাকে বলি, তুমি দেরি করবো না, তুমি আমার বাড়িতেই এসো। তারা সকাল 8টার সময় আমার বাড়িতে আসে। আমি আমার বাড়িতে এক্সামিন করে করে দেখি তার প্রেশারটা খুব বেশি এবং ডপলারে বাচ্চার ফিটাল হার্ট সাউন্ড পাচ্ছি কি পাচ্ছি না, ওই 107-এর আনাগোনা। এই সমস্ত সব অবস্থায় আমি তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ হতে বলি, অক্সিজেন কনসেন্ট্রেট এবং ফার্দার আলট্রাসাউন্ড করে এটাকে একটা ডায়াগনোসিস করতে বলি। পেশেন্টকে ইমিডিয়েটলি অক্সিজেন, হসপিটালাইজেশন এবং আলট্রাসাউন্ড ফার্দার কনফার্মেশন বলি। এই পেশেন্টটির কিন্তু আগের থেকেই প্রচুর প্রেশার বেশি ছিল, তিনি প্রেশারের ওষুধে ছিলেন, তাকে রেস্টের অ্যাডভাইস করা হয়েছিল। ওনারা তারপরে পেশেন্ট, ওনারা 10:45 নাগাদ আমাকে ফোন করেন, ওনারা আউটসাইডে একটা আলট্রাসাউন্ড করেছে, সেই আলট্রাসাউন্ডে নাকি রিপোর্ট ঠিক আছে। আমি বললাম তাহলে হসপিটালে ভর্তি করে দিন, কিন্তু ওনারা বললেন আপনারাকে আমরা একবার দেখাতে চাই। আমি বললাম ঠিক আছে। আমি মিলেনিয়াম নার্সিংহোমে ছিলাম, সেখানে পেশেন্টটাকে আনতে বললাম। আমি কলেজে যাওয়ার আগে আমি আনতে বলি, আমি দাঁড়িয়ে থাকি, আমি পেশেন্টকে দেখে বলি ইমিডিয়েটলি। তাহলে পেশেন্ট বলে আমার বাচ্চা নড়াচড়া করছে। আমি বললাম, তাহলে অবজারভেশনের দরকার আছে, আপনি উপরে ভর্তি হয়ে যান। ভর্তি করে পেশেন্টকে তিনবার আমার আরএমও সিস্টাররা যারা এক্সপার্ট তারা ডপলার করে দেখে যে বাচ্চার কোনো ফিটাল হার্ট সাউন্ড পাওয়া যাচ্ছে না। সিস্টাররা আমাকে ফোন করে যে আমরা অনেকবার দেখেছি ফিটাল হার্ট সাউন্ড পায় না। আমি বলি যে আমি আসছি একটা পোর্টেবল আলট্রাসাউন্ডের ব্যবস্থা করতে। ইমিডিয়েটলি আমি রাশ ব্যাক, আমি ওর আলট্রাসাউন্ড করি, আমার যতটুকু লাগে আমি দেখি যে ওর কোনো কার্ডিয়াক অ্যাক্টিভিটি নেই। আমি পেশেন্ট হাজব্যান্ডকে ডেকে বুঝিয়ে দিই যে যদিও আমি এক্সপার্ট সনোলজিস্ট নই, এটাকে কিন্তু অন অ্যাডমিশন থেকে এখনো পর্যন্ত আমরা কোনো রকম ফিটাসের অ্যাক্টিভিটিস মানে হার্ট অ্যাক্টিভিটি পাইনি এবং এটাকে ফার্দার কনফার্মেশনের জন্য আপনাকে এখানে এক্সপার্ট সনোলজিস্টের কাছে যেতে হবে। ওনারা নিয়ে যান এবং সন্ধ্যাবেলা 5টার সময় ওদেরও রিপোর্ট আসে যে ফিটাল ডিমাইজ, মানে বাচ্চা মারা গেছে। ওনারা ওই রিপোর্ট নিয়ে এসে নার্সিংহোমে একটু ভাঙচুর বা করার চেষ্টা করেন, ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা করেন এবং পেশেন্টকে ডিওআরভি করে ওখান থেকে নিয়ে চলে আসেন। বসে ওনারা আমার বাড়িতে, কাঁচরাপাড়া বাড়িতে এসে বেশ কিছু মব এসে আমাকে হেনস্থা করার চেষ্টা করে, ভার্বাল অ্যাবিউজ করে এবং আমি ওনাদের একমাত্র হয়েছে আমাদের সিজারটা কেন তখনই করলেন না। বাচ্চাটি প্রিটার্ম ছিল, ওর ওজন অনেক কম ছিল, আইইউজিআর ছিল। এই অবস্থায় কাউকে সিজার করলেই তো বললেই তো সিজার করা যায় না, প্রিটার্ম বাচ্চা, তার বাচ্চারও বাইরে এসেও হয়তো অনেক কমপ্লিকেশন হতে পারে। এই জন্য এরও একটা প্ল্যান অফ ট্রিটমেন্ট দরকার। কিন্তু ভর্তির পরের থেকে আমি যেহেতু কোনো জায়গায় কোনো ফিটাল হার্ট সাউন্ড পাইনি, অতএব একটা মরা বাচ্চা সিজার করার কোনো রকম ইন্ডিকেশন সেই সময় ছিল না। এরপরে সন্ধেবেলায় আমাকে পার্টি এসে মব অ্যাটাক করে। আমি তাও উইথ ফুল রেসপন্সিবিলিটি আমি বলি নিয়ারেস্ট নার্সিংহোমে ভর্তি করুন, যাতে আমি ওর পেশেন্টের যদি নর্মাল হয় সে ব্যবস্থা করব, আমি কন্টিনিউয়াস ওখানে থাকবো। আমি পেশেন্টকে ভর্তি করার পরে আমি নার্সিংহোমে যাই, সেখানে 8টার সময় আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা হয়, ভার্বাল অ্যাবিউজ তো চলেই, সামহাউ নার্সিংহোমের স্টাফরা আমাকে অ্যাসল্ট থেকে বাঁচায়। তারপরে উপরে গিয়ে আমি এত কিছু সত্ত্বেও আমি উপরে যাই, মায়ের দায়িত্ব নিয়ে মায়েকে ফির এক্সামিন করি, মায়ের রোগটা বোঝার চেষ্টা করি। কিন্তু মা এত রেস্টলেস ছিল না, সব সকাল রাত্রি 9টা 9:30 আমি ডিসিশন নিই যে এটাকে কিছু একটা প্রবলেম আছে মায়ের, এটাকে সিজার করা উচিত, কারণ মা প্রচণ্ড রেস্টলেস হয়ে যাচ্ছে, এখন বাচ্চা তো গেছেই, মাকে বাঁচানোর দরকার। তো আমি সিজারিয়ানের ডিসিশন নিই, আমি সমস্ত অ্যানাস্থেটিস্ট ওই রাতে আমি অ্যারেঞ্জ করি। অ্যারেঞ্জ করে সিজারিয়ান করতে গিয়ে আমি দেখি যে it was a case of concealed accidental haemorrhage. Concealed accidental haemorrhage মানে হচ্ছে পেটের ভিতর প্লাসেন্টার পেছনে একটা রক্তপাত হয়, ইউজুয়ালি হাইপারটেনশন পেশেন্টদেরই বেশি হয়, এলডারলি পেশেন্টদের বেশি হয়, বা যারা বেশি কাজকর্ম করেন, ঝাপাঝাপি করেন তাদের হয়। এনিওয়ে, আমি এই সমস্ত কেসে মায়ের মর্টালিটি is very high, তা সত্ত্বেও অল রিস্ক নিয়ে আমি অপারেশন সাকসেসফুলি করি। পরে আমি পার্টিদের বলি যে কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হিমারেজে একটা কোয়াগুলেশন ডিফেন্সের দরকার পড়ে, যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের হসপিটালে নেই, কারণ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা প্লেটলেট দিতে হলে সেটা আমরা পাবো না। এক্ষেত্রে আমি রাত 1টার সময় ওদের বুঝিয়ে আমরা 500 বেডে এইচডিইউতে সমস্ত যোগাযোগ করে তাকে ভর্তি করি। পেশেন্ট আজকে ভালোভাবে, সেখানে কিছুই করা হয়নি, এক বোতল ব্লাড দেওয়া হয়েছে, পেশেন্ট আজকে তার সম্পূর্ণ সুস্থ অবস্থায়।
ভিডিও শুরুতে good evening, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, বেঁধে বেঁধে আছো। চেষ্টা করছি এক এক দিন এক একটা বিষয় নিয়ে কথা বলার। আবারও বলছি, তোমাদের সাহায্য মিন্স তোমাদের ভিউজ একান্তভাবে দরকার। কালকে ইনফার্টিলিটির একটা ট্রিটমেন্ট IVF নিয়ে কিছুটা হলেও বলেছি, বা সন্তানহীনতাটা কারোর কোনো দোষ নয় বা অপরাধ নয়, এটা নিতান্তই একটা ব্যাধি বা অসুখ। প্লিজ তোমরা দেখো ভিডিওসগুলো, তোমাদের মূল্যবান মতামত দিও, আমার ভালো লাগবে বিভিন্ন বিষয়ের উপর কথা বললে। আজকে আমার যে ক্লিপিংটা তোমরা দেখে এলে, সোহিনী গাঙ্গুলি, সমস্তটাই ডক্টর বলে দিয়েছেন আসল ঘটনাটা কি হয়েছে। উনি যে এক্সপ্লেনেশন দিয়ে দিয়েছে, আমি আবার নতুন করে তো এখানে কোনো এক্সপ্লেনেশন দিতে পারি না। তবে এইটুকু বলতে পারি যে সোহিনী যে লাইফস্টাইল দেখেছিলাম, মানে ও খুব ক্যাজুয়াল ছিল, প্রেগনেন্সিটা ওর কাছে খুব ক্যাজুয়াল ছিল। এ একটা যে মর্মান, ওকে ক্রিটিসাইজ করতেও খুব খারাপ লাগছে, তার কারণ ও যে একটা মর্মান্তিক মনের ওর মানে অবস্থার মধ্যে দিয়ে চলছে, সেটা ওই বা ওর পরিবার সব থেকে ভালো জানে। 9 মাস যার প্রতীক্ষায় ছিল তাকে পেল না, এর কষ্ট কোনো ভাষায় প্রকাশ করা যায় না। শুধু একটা দুটো কথাই বলবো যে ওর এই হাই রিস্ক প্রেগনেন্সি যখন ছিল, যেহেতু ও একটু এল্ডারলি প্রেগনেন্ট, কারণ মেয়েদের 35 আপ যদি প্রেগনেন্সি আসে সেটা এল্ডারলি প্রেগনেন্টই হয়। এল্ডারলি প্রেগনেন্সি ছিল, তাহলে ওর মনে হয় আরেকটু সাবধানতা অবলম্বন, বেড রেস্ট, এগুলো মনে হয় খুব বেশি দরকার ছিল। কারণ খুব ও আর্টিস্ট মানুষ, ব্রাইডাল করতো, ব্রাইডালে যেত, তারপরে বেবি মুন, সেখানেও শান্তিনিকেতন গিয়েছিল, মানে জার্নিটা ওর ছিল। ওর যখন আমাকে একজন কমেন্টস করেছে কাল, আমি বিভিন্ন জায়গায়, আমি আসলে এই খবরটা পাই প্রথম রুনার থেকে, তার আগে আমি জানতাম না এই ঘটনাটা সোহিনীর সঙ্গে ঘটে গেছে। তারপর যারা যারা এটা নিয়ে ভিডিও করেছে প্রত্যেকে ভিডিও শুনি, বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ মিডিয়া ওকে কভার করছে সেগুলোও শুনি। তা সেখান থেকেই আমি জানতে পারলাম যে ওর যে ভ্রূণটা, প্লেজেন্টাটা খুব ছোট্ট ছিল, তার মানে ওর হাই রিস্ক প্রেগনেন্সি ছিল। নিশ্চয়ই ডক্টর সেগুলো বলেছেন, বলেননি হতে পারে না, কারণ ডক্টর নিজেই বলছেন ওকে বেড রেস্ট দেওয়া হয়েছিল। তার মানে ও খুব, ওর যখন এত হাইপার হয়ে গেছিলো, তার মানে ও খুব প্রেশার ওর হাই ছিল, এই জন্য ইন্টারনাল হ্যামারেজটাও হয়েছে খুব। প্রেগনেন্সি জার্নিটা এমন একটা journey, throughout the pregnancy, pregnancy আসা এবং প্রেগনেন্সিকে ক্যারি করা পুরোটাই একটা খুব বিরাট লম্বা জার্নি, কারণ দৈহিক অনেক হরমোনের পরিবর্তন হয়ে একটা সন্তান পৃথিবীর আলো দেখে। তো সেই পরিবর্তনগুলোর সাথে মনের যেমন পজিটিভিটি থাকা দরকার, সেটা সোহিনীর ভরপুর ছিল। তার সাথে কিছু রেস্ট্রিকশান রাখা দরকার ছিল। ওকে আমি লাস্ট ওর যে শর্টস এসেছে সেখানে ওর ভাই মুসলিম এবং ওর হাজবেন্ড বিরিয়ানি খাচ্ছে, যার হাই প্রেশার, একদম ডেলিভারির ডোরে দিয়ে দাঁড়িয়ে আছে, তার পক্ষে মনে হয় বিরিয়ানি খাওয়াটা খুব একটা ঠিক ছিল না। কি বলবো, কিছু বলতেই ইচ্ছে করছে না। আমি এ সোহিনী দেখিয়ে দিল যে প্রেগনেন্সি আসার পর কতটা নিজেদেরকেও কন্ট্রোল করে রাখতে হয় যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার তাদেরকে। কারণ এখন ট্রেন্ডই উঠেছে বিভিন্ন মাসে ফটোশ্যুট করা, বিভিন্ন ড্রেসকে কোন মাসে কোন ড্রেস মানাচ্ছে সেগুলো দেখা, কোনো রকম বাধা নিয়ম কানুনের না মানা, এটা একটা ট্রেন্ড এসেছে। কিন্তু সব ট্রেন্ড তো সব সময় সবার জন্য ভালো হয় না, ক্ষতিকারকও হয়। সব কিছুর ভালো দিক খারাপ দিক থাকে। যেমন আগেকার দিনে ছিল যে প্রেগনেন্ট হয়েছে মানে একদম ঘরের করে সিধিয়ে যাও, যারা হাউস ওয়াইফ যারা কাজ করে তাদেরকেও একটা লিভ থাকতো। যাই হোক, এখন জমানা পাল্টেছে, এখন মানে মনস্কতা, মানুষের মনস্কতা অনেকটা চেঞ্জ হয়েছে। তো সেই হিসাবে এখন অনেকেই ব্যাপারটাকে নিয়ে খুব মজ মস্তি করে থাকে, কারণ বেবি মুন আছে সেটা জেনেছি অনেক পরে, কারণ আগে সব বেবি মুন টেবি মুন ছিল না। একটা প্রেগনেন্সি অবস্থাতে কেউ বাইরে গিয়ে ট্রাভেল করবে ডক্টররা পারমিশনই দিত না। এই ওর ব্লগে জানতে পেরেছিল ওর ডক্টর নাকি পারমিশন দিয়েছে, ও সেটা বলেছে যাদের পারমিশন দেবে না তারা যেও না, যাদের পারমিশনটাই দেবে, আমার পারমিশন ছিল। এরকম হাই রিস্ক প্রেগনেন্সিকে কী করে ট্রেন জার্নি করার পারমিশন ডক্টর দিল আমার জানা নেই। যাই হোক, শান্তিনিকেতনে গিয়েছিল বেবি মুন করতে। এই সমস্ত কিছুই হচ্ছে সোশ্যাল মিডিয়ার ব্যাড এফেক্ট। বিভিন্নভাবে নিজেকে এক্সপোজ করা থ্রু আউট the pregnancy, এগুলোই ব্যাড এফেক্ট। ভালো হচ্ছে তো ভালো, কারণ খারাপ হয়ে গেলে খুব বেদনাদায়ক, যেটা সোহিনীর সাথে হলো। সোহিনীকে দেখে হয়তো কামিং যারা প্রেগনেন্স থাকবে, এই সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে, প্রেগনেন্সি থাকবে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছে, তারা হয়তো এবার সচেতন হবে যে বেশি মানে কি বলবো, বেশি একদম রাফলি লাইফস্টাইল প্রেগনেন্সি অবস্থায় মেনটেন না করাই উচিত। সোহিনী এটা শিক্ষা দিয়ে গেল আর কি। ঈশ্বরের আশীর্বাদ যে সোহিনী ভালো আছে, কারণ যে অবস্থা হয়েছিল ডাক্তারবাবুর থেকে শুনতেই পেলে সবাই যে পুরো ইউটেরাসের ভেতরে ব্লাড হয়ে গেছে এবং ভেতর একটা অ্যাক্সিডেন্টালি হ্যামারেজ হয়েছে। তার মানে ও নিজেও খুব ক্রিটিক্যাল ছিল যে ওকে বাঁচানোটাও একটা বিরাট বড় টাফেস্ট জব ছিল ডক্টরের কাছে। ও ভালো আছে, সুস্থ আছে, ডক্টর নিজেই বলেছেন, বাড়ি ছেড়ে দিয়েছে। ঈশ্বরের কাছে মানে প্রার্থনা করব ওর মনে জোর বাড়ুক। সময় লাগবে, প্রচুর সময় লাগবে, কারণ ও অনেকটা অ্যাডভান্স হয়ে গেছিলো। বেবি কট কিনে, বেবির ফিডিং বটলস কিনে, জামা কিনে, ও অনেকটা বেশি অ্যাডভান্স হয়ে গেছিলো। এখন ওই জিনিসগুলো আশা করি ওর বাড়িতে আর থাকবে না। অ্যাট প্রেজেন্ট ও যখন বাড়িতে ঢুকবে, রাখাটা ঠিক না, একটা বিশাল সাইকোলজিক্যাল হিট করবে ওটা। ওই জন্যই বারণ করে। এই যে বলছে না সংস্কার, সংস্কার কিছু না। আগেকার দিনে বলতো না যে বেবি না হলে কিছু কিনো না, কারণটা এই কী হবে তো কেউ জানে না, হয়তো ডেলিভারির 11th আওয়ারে এসে কিছু একটা ইনসিডেন্ট হয়ে গেল, সেই জন্যই বলতো যে বাচ্চা সুস্থভাবে জন্ম হোক তারপর সবাই কিনে। এটা একটা সিম্পল ব্যাপার, আর কিছুই না। কারণ এটা এতটাই ক্রিটিক্যাল ব্যাপার, আবার চিন্তা না করলে কিছুই নয়। সেই জন্যই মা ঠাকুমারা বলতো কিছু করো না। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো সোহিনী দ্রুত আরোগ্য লাভ করুক, সুস্থ হয়ে উঠুক এবং আবার একটা সুস্থ সন্তানের জন্য ও নিজেকে প্রস্তুত করুক মেন্টালি এবং ফিজিক্যালি, তাহলেই ও এই ট্রমার থেকে রিকভারি করতে পারবে। এবং এই ফেজে যদি কিছু ও ভুল করে থাকে, নেক্সট ফেজে নিশ্চয়ই সেগুলো রিকভার করবে, এইটুকুই আশা রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁচে বেঁচে থেকো। আসছি একটু পরে যদি পারি আর একটা ভিডিও নিয়ে। ওকে, বাই। সবাই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। অবশ্যই আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখো। আমি এক একদিন কালকে দেখো ইনফার্টিলিটি নিয়ে বললাম, আর আজকে বলতে সেরকম পারলামই না, প্রেগনেন্সি একটা ডেলিভারি কেস। যাই হোক, কার জীবনে কখন কি বিপর্যয় নামে কেউ বলতে পারে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। ওকে।